মুসলমান, তাদের স্লোগান হলো আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা।
মুস্তফা।
আচ্ছা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই যোগ্যতার অধিকারী, তার মাপের ধারে কাছে ওই সমস্ত যাদের কথা বলছি এরা কি ধারে কাছে আছে?
কখনো না।
নাই, বিপরীতটার ভিতরে আছে। তাইলে এইটা আপনারা ভালোভাবে বুঝে নেন। পরবর্তী কথা যেটা আপনাদের বোঝা দরকার সেটা হলো, আসলে সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না যতদিন পর্যন্ত এই দেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত না হয়। একের পর এক রাষ্ট্র হইতে পারে, সরকার হইতে পারে, দল আইতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এদেশে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত না হবে ততক্ষণ পর্যন্ত দেশ থেকে সন্ত্রাস, চুরি ডাকাতি, রাহাজানি, জেনা ব্যভিচার, তারপরে যে খুন খারাপি এবং মানুষ হত্যা, এই কোনোটাই বন্ধ হবে না। কাজে এসব বন্ধ করতে হলে আসলে আমাদের সবাইকে এদেশে একটি কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ কায়েম করতে হবে। জামাত ইসলামী এটাই চায়। এই কাজ করতে গিয়ে জামাত ইসলামীর হাজারো নেতাকর্মী শাহাদাত বরণ করছে, অনেক জুলুম নিপীড়ন হয়েছে, মামলা হামলা করেছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, কিন্তু এত সত্ত্বেও এই কাজ থেকে জামাত ইসলামীর নেতৃবৃন্দ বা কর্মীরা একদিনের জন্য বিরত থাকে নাই। কাজে এই কথা আপনাদের ভালোভাবে বুঝতে হবে। শেষ দিকে চলে আসি, আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু আমরা আল্লাহ তাআলার খলিফা, এই দুনিয়াতে দিন প্রতিষ্ঠার দায়িত্ব হইল আমাদের উপর ফরজ, এবং দিন প্রতিষ্ঠা করা ছাড়া রাষ্ট্রীয়ভাবে মানব জাতির শান্তি, সমৃদ্ধি, উন্নতি কোনোটাই সম্ভব না। তাইলে এই কথাগুলি আমরা যারা আজকে শুনলাম, এই কথাগুলি আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, যত দূরের প্রতিবেশী আছে সবাইকে জানাইতে হবে কিনা?
জি।
আল্লাহ রসুল বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত পরিমাণ জিনিস জানা থাকলেও তুমি অপরের কাছে সেটা পৌঁছে দাও।
কোথাও।
এই পৌঁছে দেওয়ার জন্য আমাদের দায়িত্ব। কাজেই আজকে দেশের ভিতরে ছাত্র জনতা জীবন দিছে, 5ই আগস্ট গত বছরে কত জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে, ১,৫০০-এর বেশি নেতাকর্মী শাহাদাত বরণ করছে, ৩০,০০০-এর বেশি নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করছে, কেউ হাত হারাইছে, কেউ পা হারাইছে, কেউ চক্ষু হারাইছে, কারো মাথার খুলি উল্টিয়ে গেছে। এগুলি কি আপনারা দেখছেন নি? দেখছেন? পত্রপত্রিকা দেখছেন, টেলিভিশনে দেখছেন, এবং মোবাইলে ফেসবুকেও আপনারা অনেক দেখছেন। এর বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে এবং জুলুম নির্যাতনের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে ছাত্ররা সামনে ছিল, পিছনে আমরা মুরব্বীরা ছিলাম। তাইলে এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করা, একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা। বাংলাদেশের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্যই আমরা কাজ করছি। ছাত্র জনতার যে স্বপ্ন, এই স্বপ্ন আমরা বাস্তবায়নের জন্য কাজ করছি। এই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে একটা ভালো নির্বাচন দরকার, যাতে কেউ আপনাকে ভয় দেখাইবে না, চোখ রাঙ্গানি দিবে না, ভোট কেন্দ্র দখল করবে না, ভোট ডাকাতি করবে না, ব্যালট বাক্স চুরি করবে না, এরকম একটা পরিবেশ দরকার আসেনি। নির্ভয়ে আপনারা যাতে আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে পারেন, সেটা অন্য।